ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা, ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা। তার বিনিময় পেলাম দেশ, তার বিনিময়ে স্বাধীনতা। এই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা। কত মা বোন দিয়েছে জীবন, অশ্রু চোখে ছেড়েছে ভুবন, সাগর নদী দিয়েছে ভরে, বুকের তাজা ঘন ছড়িয়ে। কত মা বোন দিয়েছে জীবন, অশ্রু চোখে ছেড়েছে ভুবন, সাগর নদী দিয়েছে ভরে, বুকের তাজা ঘন ছড়িয়ে। এখনো আমি পাইনি খুঁজে, এখনো আমি পাইনি খুঁজে আদরের ভাইরি দেখা। ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা, ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা। সেদিন আমি ভুলিনি আজও ছেলে হারার চোখের পানি, তাজা খুনে দেশ হয়েছে রঙিন, পায়নি তো ভয় করেছে স্বাধীন। আমার বোনের করুণ স্মৃতি, আমার বোনের করুণ স্মৃতি হৃদয়ে থাকবে লেখা। ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা, ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা, ওই লাল সবুজের পতাকাতে লক্ষ শহীদের স্মৃতি আঁকা।
এই গজলের ভাষায় বলে যায় কিছু গল্প, সকলে মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইরা যারা রক্ত দিয়েছে তাদের জন্য স্যালুট, আর যারা আমাদের জন্য জীবন দিয়েছে তাদের জন্য সালাম, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম থাকবে ইনশাল্লাহ।
যারা আমাদের জন্য জীবন দিয়েছে এবং রক্ত ঝরাইছে, এই দেশটা স্বাধীন করে দিয়েছে, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা। তাই এই তাদের বিজয়ের দিনগুলো সবসময় ফিরে আসতে মন চায় আর ভিডিও বানাইতে মন চায়। তাদের কথা মনে পড়লে চোখে পানি আসে। এই 16 ডিসেম্বর বিজয় দিবস এবং একটা সকলের রক্ত ঝরানোর দিনগুলো, সেই দিনগুলো সবসময় মন চায় আমাদেরকে ফিরে আসতে এবং ভিডিও বানাইতে এবং সবাইকে জানাতে সেই অতীতের কথা যা সকলের মনে থাকবে সারা জীবন, চিরজীবন, যে যারা আমাদের জন্য রক্ত ঝরাইছে। ইনশাল্লাহ তাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর সকলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমাদের লং ভিডিও ছাড়া আছে এবং সকলে ঘুরে আসবেন, দেখে আসবেন আমাদের চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। এই বিজয় দিনগুলো মনে রাখবেন সবসময়। আসসালামু আলাইকুম।